10 বছরের ভালোবাসা, বিয়ে করলেন, কিন্তু 2 বছরের মধ্যেই বিচ্ছেদের যন্ত্রণা। চুপি চুপি হলো ডিভোর্সও। গোটা ইন্ডাস্ট্রি দেখল টলিউড হার্টথ্রবের জীবনের কাঁটা ছেঁড়া। ইনি ইন্দ্রাশিষ রায়, ছোট পর্দার নায়ক আর বহু ফ্যানেদের হৃদয়ে ঝড় তোলা সুপুরুষ। অভিনেতার বয়স কত জানেন? অভিনেতা নাকি ভীষণ আনরোম্যান্টিক আর কুঁড়ে মানুষ। শুধুই কি বদনাম? ভগবান দাসের পরম বন্ধু স্বয়ং মহাদেবের ভূমিকায় বাঁচিয়ে চলেছেন ভগবান দাসকে। মুখে মিষ্টি হাসি, দুর্ধর্ষ অভিনয়। যখন বিয়ের পিঁড়িতে বসেছিলেন, খান খান হয়েছিল বহু মেয়ের হৃদয়। মানুষটা কেমন মনে পড়ে গানের ওপারের সেই টিনটিনের কথা? আজকের ভিডিও জুড়ে থাকছে অভিনেতা ইন্দ্রাশিষ রায়ের জীবনের অনেক না জানা কথা। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। শুধুমাত্র অনেস্টি, ডেডিকেশন আর হার্ডওয়ার্কই নয়, ইন্দ্রাশিসের কাছে ম্যাটার করে ভাগ্যটাও। স্টুডিও পাড়ায় ক্যারিয়ার শুরু করেছিলেন শর্ট ফিল্মের সহ পরিচালক হিসেবে। তারপর খুব অল্প সময়েই অভিনয়ের প্রতি ভালোবাসা। সময়টা সেই 2009, টেলিভিশন সিরিজ চ্যাম্পিয়নের মাধ্যমে শুরু করলেন অভিনয় জীবন। তারপর প্রসেনজিতের প্রযোজিত গানের ওপারে ধারাবাহিকের টিন টিন চরিত্র। মানুষ চিনতে শুরু করলো ইন্দ্রাশিসকে। পিছিয়ে থাকলেন না বড় পর্দাতেও। প্রথম ছবি করলেন কৌশিক গাঙ্গুলির সাথে রং মিলান্তি, অভিনয় করলেন দময়ন্তী সিরিজে। তারপর ব্যাক টু ব্যাক সিরিয়াল তো আছেই। বিয়ের আসরে বসা থেকে শুরু করে প্রথমবার মঞ্চে ওঠা, জানেন শরীর আনছান করছিল নাকি অভিনেতার। রীতিমতো চিকিৎসককে দিয়ে চেক আপ করিয়েছিলেন। ভেবেছিলেন শরীরে এসব আবার কি হচ্ছে, বড় কোনো রোগ ধরা পড়ল না তো। তারপর বিয়ের আসরে বসলেন, উড়ে গেল সমস্ত অস্বস্তি। যদি অভিনেতার প্রেম জীবনের কথা বলেন, সেখানে অনেক চড়াই উতরাই রয়েছে। চুপিসারে বিয়ে করেছিলেন সৌরভী তরফদারের সাথে। প্রায় 10 বছরের বেশি সময় ধরে দুজনের বন্ধুত্ব। গানের ওপারে সিরিয়াল চলাকালীন তখন সৌরভী অভিনয় করছেন ভালোবাসা.com সিরিয়ালে। পরবর্তীকালে সৌরভী প্রেসিডেন্সি থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে চলে গেলেন চাকরিতে। ভালোবাসি না বলেও একে অপরকে ভালোবাসতে শুরু করেছিলেন। বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ইন্দ্রাশিস নিজেই। খুব একটা রোম্যান্টিক মানুষ নন, স্বাভাবিকভাবেই সেটা ফিল্মি পন্থায় ঘটেনি, কিন্তু সম্পর্কটাও টেকেনি। ডিভোর্সও হয় চুপিসারে। এই ক্ষেত্রে ইন্দ্রাশিসের বক্তব্য, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে, ডিভোর্সটা কোনো পরিবারেরই কাম্য নয়। তাই দুজনই খেয়াল রেখেছিলেন যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়। এখন দুজনেই মুভ অন করেছেন। বিভিন্ন মিডিয়া রিপোর্ট বলছে ইন্দ্রাশিসের বয়স প্রায় 39, কিন্তু দেখে বোঝার উপায় নেই। বর্তমানে অভিনয় করছেন শ্রীমান ভগবান দাস ধারাবাহিকে, যেখানে মুখ্য চরিত্রে রয়েছেন বিশ্বনাথ বসু। এখানে ইন্দ্রাশিস ভগবান দাসের পরম বন্ধু। এর আগে একদিকে যেমন রয়েছে ধুলোকণা, অদ্বিতীয়া, প্রেমের কাহিনী, বাজলো তোমার আলোর বেনু, হরগৌরী পাইস হোটেল ধারাবাহিক, তেমনই অপরদিকে রয়েছে লড়াই, নগর কীর্তন, দুর্গা সহায়ের মতন একাধিক ছবি। এছাড়াও অভিনয় করেছেন দেবের সঙ্গে গোলন্দাজ, কৌশিক গাঙ্গুলির লক্ষ্মী ছেলে, অরিন্দম শীলের মায়াকুমারীতে। সিনেমা সিরিয়াল মিলিয়ে অনেক দিন ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছেন, কিন্তু সাক্ষাৎকারের সংখ্যা বেশ কম।
একবার বলেছিলেন কম কাজ করেন, তাই হয়তো ইন্টারভিউর সংখ্যাও কম। বরাবর চুজ করে কাজ করেন, বেশি গুরুত্ব দেন কন্টেন্টকে। ইন্ডাস্ট্রির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো, নিজের ইমেজ একেবারেই ভাঙতে চান না। একটা সময় অনেকেই ভেবেছিলেন সিরিয়ালে আর ইন্দ্রাশিসকে দেখা যাবে না, কিন্তু না, মাঝখানে লম্বা একটা ব্রেক নিয়ে ফিরলেন প্রেমের কাহিনীতে। আরেকটা কথা কি জানেন, গানের ওপারে ধারাবাহিকের আগে অভিনেতাকে অফার করা হয়েছিল অন্তত 3টে লিড রোল, কিন্তু ইন্দ্রাশিস বুঝেছিলেন যে সেটা তার নামে চলবে না, চলবে ফিমেল লিডের নামে। বেছে বেছে কাজ করতে ভালোবাসেন, আর যে কাজেই হাত দেন সেখানেই আলাদা করে নিজের দীপ্তি ছড়ান। আচ্ছা, ইন্দ্রাশিসকে আপনার কেমন লাগে? অভিনেতার কোন সিরিয়াল আপনার সবচেয়ে প্রিয়? লিখুন কমেন্টে।